আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশনে আপনার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। তার মধ্যে হচ্ছে উচ্চমান সহকারী এই পদে আপনার অনেক কিন্তু লোক নিবে। এখন জীবন বীমা কর্পোরেশন কিন্তু একটি রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান আপনি বলতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এর কার্যক্রম চলমান। অর্থাৎ এই চাকরিতে পোস্টিং নিয়ে ভবিষ্যতে আপনি নিজ উপজেলা, বিভাগ, জেলাতে আপনি কিন্তু চাকরি করার করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। এখন উচ্চমান সহকারী হচ্ছে একটা প্রশাসনিক পোস্ট, অর্থাৎ এই অফিসিয়াল পোস্টে চাকরির সুবিধা হচ্ছে যথেষ্ট সম্মান, সুযোগ সুবিধা সব কিছুই পাওয়া যায় অফিসিয়াল পোস্টে চাকরি করে। আর অফিসিয়াল পোস্টে চাকরি আরও সুবিধা হচ্ছে এই সকল চাকরিতে যথেষ্ট নিজস্ব পাওয়ার থাকে এবং আপনার ভালোভাবে চাকরিটা উপভোগ করা যায়। এখন এই উচ্চমান সহকারী হচ্ছে তেরোতম গ্রেডের একটি চাকরি। এই চাকরিতে আপনার এককালীন টাকা পাবেন চাকরি জীবন শেষে, কিন্তু পেনশনের সাধারণত ব্যবস্থা নাই। এককালীন টাকা পাবেন এবং তাছাড়া অনেক আর্থিক সুযোগ সুবিধা তো আছে। উচ্চমান সহকারীতে আপনি তেরোতম গ্রেডের চাকরি হয়, সাধারণত সর্বসাকুল্যে প্রতি মাসে সতেরো থেকে আঠারো হাজার টাকা আপনি বেতন পাবেন। তাছাড়াও বাইরে যাতায়াতের জন্য টিএডিএ বাবদ আপনি টাকা পেতে পারেন। তাছাড়াও এই সকল আর্থিক প্রতিষ্ঠানের চাকরির সুবিধা হচ্ছে আপনার যে কর্মদিবস, সেই কর্মদিবসে কিন্তু নির্দিষ্ট হারে টিফিন ভাতা দেয়। সাধারণত দেখা যাচ্ছে যে ব্যাংকিং প্রতিষ্ঠানে প্রতি কর্মদিবসে আপনার দুইশো টাকা হারে কিন্তু আপনার আপনার টিফিন ভাতা দিচ্ছে। সেই হিসেবেই আপনার এই জীবন বীমা কর্পোরেশনেও কিন্তু আপনি একই হারে টিফিন ভাতা পাবেন আশা করি। আর অবশ্যই যেমন এপিএ বোনাস থাকে আপনার প্রতি বছর, যে পারফরমেন্স বোনাস, এই লভ্যাংশ, সেটাও কিন্তু অবশ্যই পাবেন এই প্রতিষ্ঠান থেকে। অর্থাৎ আর্থিকভাবে ভালো লাভবান হবেন এই চাকরি থেকে, আর্থসামাজিকভাবেও উন্নতি করতে পারবেন এই উচ্চমান সহকারী পোস্ট থেকে। এখন উচ্চমান সহকারী পোস্টের কাজই হচ্ছে প্রশাসনিক কাজ, বেতন শিট তৈরি থেকে শুরু করে আপনার বদলি কাজ তৈরি করা, তারপরে পদোন্নতির কাজ, অফিসিয়াল যত কাজ, আর্থিক লেনদেনের বিবরণী, সমস্ত কিছুই করতে হবে কিন্তু একজন উচ্চমান সহকারীকে। তাই বুঝতেই পারছেন যথেষ্ট পাওয়ারফুল পোস্ট এবং প্রশাসনিক দায়িত্ব পালন করতে হবে। সাধারণত শুক্র শনি অবশ্যই ছুটি থাকবে এবং কাজের প্রেশার অনুযায়ী শনিবারও ডিউটি করা লাগতে পারে। আর অন্যান্য সকল সরকারি ছুটিতে অবশ্যই কিন্তু ছুটি পাবেন। আর উচ্চমান সহকারীতে আবেদনের যোগ্যতা স্নাতক পাস, তারা যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন।
সাধারণত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে, যেহেতু পোস্টের সংখ্যা বেশি, এমসিকিউ পদ্ধতিতে হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি নেবেন। এমসিকিউ পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ থেকে বেশি বেশি প্রস্তুতি নেবেন। বিসিএস পরীক্ষার প্রস্তুতি নেবেন, তাহলে কিন্তু অধিকাংশ প্রস্তুতি সমাধান হয়ে যাবে। রিসেন্ট জব সলিউশন পড়তে হবে আপনাকে। সাম্প্রতিক দুই হাজার তেইশ চব্বিশ সালের যত প্রশ্ন আছে আপনাকে এ টু জেড সমাধান করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে এবং তথ্যকণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করতে হবে। ধারাবাহিকভাবে যে ভিডিও ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে, বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ এবং কম্পিউটার অংশ, এই অংশগুলোর সাজেশন আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে আপনি ধারাবাহিকভাবে প্রতিদিন প্র্যাকটিস করবেন চার থেকে পাঁচ ঘন্টা, তাহলে কিন্তু আপনার ভালো একটা পরীক্ষার প্রস্তুতি হবে। তারপর বিভিন্ন কোচিং বা আপনার সরাসরি কোচিংয়ে ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারেন, আর না পারলে অনলাইনে বিভিন্ন কোচিং বা বিভিন্ন পেইড ভার্সন বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়, আপনারা সেখানে জয়েন করে পরীক্ষা দিবেন। আপনাদের পরীক্ষা প্রস্তুতিটা চলমান থাকবে, যার কারণে পরীক্ষা দিতে কোনো অসুবিধা হবে না, পরীক্ষা ভয় থাকবে না। সাধারণত ঢাকায় পরীক্ষা হয়, সেইভাবে প্রস্তুতি নিতে হবে এবং আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। সাধারণত এই সকল পোস্ট থেকে আপনার দশম গ্রেড পর্যন্ত কিন্তু পদোন্নতি হয়। নির্দিষ্ট সময় সাপেক্ষে, পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে পদোন্নতির সুবিধা কিন্তু আছে। আর্থিক প্রতিষ্ঠানে লাভের সুবিধা হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণ আর্থিক সুবিধা পাওয়া যায়। লোন থেকে শুরু করে নিয়ে যাবতীয় অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করে। তাই বলবো, যাদের সুযোগ আছে, যাদের মন মানসিকতা আছে, তাদের অবশ্যই এই ধরনের পোস্টে আবেদন করা উচিত। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সব সুস্থতা কামনা করছি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত করুন মহান আল্লাহর বেশি বেশি। আল্লাহ হাফেজ।